জিকির করবেন কার? আরো জোরে বলো কার? মাজারের জিকির হবে না, কোন পীরের জিকির হবে না, একমাত্র জিকির হবে কার? ও দুনিয়ার জমিন ইমানদার, জিকির একমাত্র আল্লাহর হওয়া চাই, ঠিক কি না? জোরে বলো। জিকির এমন একটা ইবাদত, আপনি ওযু ছাড়াও আল্লাহর জিকির করতে পারবেন, ওযু ছাড়াও আল্লাহর জিকির করা যাবে, হাঁটতেছেন আল্লাহর জিকির করা যায়, দাঁড়িয়ে আছেন আল্লাহর জিকির করা যায়, বসে আছেন আল্লাহর জিকির করা যায়, শুয়ে আছেন ঘুমার আগ পর্যন্ত আপনি আল্লাহর জিকির করতে করতে ঘুমায় যান। এই জিকিরে যে এত মজা, আল্লাহর নামের ডাকের ভিতরে যে কত মজা, যে ডাকে ও জাকিরিন, সে বুঝে জিকিরের ভিতরে কি মজা। নামাজের ভিতরে নামাজ পড়নেওয়ালা ব্যক্তি জানে নামাজের ভিতরে কত মজা, ঠিক কিনা? তো দেখা। যেই ব্যক্তি রোজা রাখে না ওই ব্যক্তি রোজার স্বাদ বোঝে না, যে কোরআন তেলাওয়াত করে না তার কোরআন তেলাওয়াতের স্বাদ বোঝা যায় না। যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে অভ্যাস, ওই ব্যক্তি কোরআন তেলাওয়াতের স্বাদ পায়, ঠিক কিনা? এরে আল্লাহর গোলাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা উমাইয়াকে ডাইকা বলতেন, আমি দুনিয়ার কাউকে ডাকি না, একমাত্র আপনার আমার মালিক আসমান জমিনের মালিক আল্লাহরে ডাকি। জোরে জোরে বলেন সুবহান। উমাইয়া ডাইকা বলতে লাগলো, বিলাল তুমি কি মুহাম্মাদের দরবারে গেছো? বিলাল ডাইকা বলতে, আমি অবশ্যই নবীর বাড়ি গিয়েছিলাম, নবীর দরবারে গিয়েছিলাম, আমি নবীর ইসলামের দাওয়াত পাইয়া মুসলমান হয়ে গেছি। এবার উমাইয়া ডাইকে বলতে লাগলো, বিলাল আমার খাওয়া আমারটা পরে আমার সব কিছু বক্ষণ করে আমার জিনিস পরে তোমার জামা কাপড় আমি কিনে দিয়েছি, আমার খেয়ে আমার পরে তুমি কেন মুহাম্মাদের আল্লাহকে ডাকো? এখনো সময় আছে, মুহাম্মাদের আল্লাহকে ভুলে যাও, না হলে কঠিন শাস্তি পাওয়ার জন্য তৈরি হয়ে যাও। বিলাল জবাব দেয়, উমাইয়া তুমি আমাকে হত্যা করতে পারো, শাস্তি দিতে পারো, তারপর আল্লাহকে ভুলা যায় না। কারণ এই জবানে যেই আল্লাহর নাম স্মরণ করছি, আমাকে হত্যা করা ছাড়া এই জবান থেকে আল্লাহর নাম মোছা সম্ভব না, ঠিক কিনা? ধরে কও। এরে আল্লাহর গোলাম বিলালকে নাইকা বলতে হবে, বিলাল তুমি এখনো সময় আছে আল্লাহর নাম ভুলে যাও, না হলে তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। বিলাল জবাব দেও, উমাইয়া একবার নয় হাজার বারো যদি শাস্তি দাও আর আমাকে হত্যা করে ফেলো, তারপরে যে জবান দিয়ে আল্লাহকে ডাকতেছি ওই জবান থেকে আল্লাহর নাম মোছা সম্ভব না। এরই আল্লাহর গোলাম উমাইয়া মক্কা নগরীর সমস্ত বড় বড় লিডারকে নিয়ে পরামর্শ করলো যে একবার মুহাম্মাদের কাছে যায় ওই ব্যক্তি আর মুহাম্মাদের দরবার ছাড়তে পারে না। আল্লাহ নিজের জীবন বিসর্জন দেয়, তারপর মুহাম্মাদের আল্লাহকে ভুলে না, মুহাম্মদকে ভুলতে পারে না। অতএব এমন শাস্তি দেওয়া হবে, বিলালকে এমন শাস্তির মধ্যে নিমজ্জিত করা হোক যে বেলালের শাস্তি থেকে অন্য গোলামরাও যাতে মুহাম্মাদের দরবারে না যাইতে পারে।
বিলালকে এবার হাতের মধ্যে রশি লাগাইয়া, পায়ের মধ্যে রশি লাগাইয়া, গলার মধ্যে রশি লাগাইয়া মক্কা নগর থেকে বের করে মরু প্রান্তরে নিয়ে যায়। এরে আল্লাহর গোলাম, বড় আংরা প্রজ্বলিত আংরা জ্বালাইয়া বেলালকে ওই আংরার মধ্যে শুয়ে দেওয়া হয়। বিলালের শরীরে চামড়া আর চামড়া পুইরা রক্তগুলা তেলগুলা যখন ওই কয়লার মধ্যে পড়ে, বিলালের রক্ত আর চর্বির কারণে আংরাগুলো নিভে যায় আর ফসফস করে আওয়াজ করে। বিলাল রাতের মধ্যে পেরেক মারলো, পায়ের মধ্যে পেরেক মারলো, বুকের মধ্যে একটা বড় পাথর চাপা দিয়ে রাখছি। বিলাল আসমানের দিক তাকায় শুধু ডাকে, আল্লাহু আহাদ, জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এরে আল্লাহর গোলাম বিলাল আসমানের দিক তাকায় কান্দে আর বলে, আহাদ। আবু বকর ওই রাস্তা দিয়ে রওনা করছে, এদিকে দূর থেকে মজলুমের কান্নার আওয়াজ পাওয়া যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে গিয়ে দেখলেন বিলালকে শাস্তি দেওয়া হচ্ছে। আবু বকর কান্দে আর বলে, ভাই বিলাল, আস্তে আস্তে আল্লাহর নাম ডাকো, না হলে তোমাকে আরো শাস্তি বাড়ানো হবে। আস্তে আস্তে নাম না, তাহলে তোমার শাস্তি কমায় দেওয়া হবে। মনে মনে আস্তে আস্তে আল্লাহর নাম ডাকো। আবু বকর এই কথা বলে চলে যায়। আবার ফিরতি যখন রাস্তা দিয়া যাইতেছিল, আবার থেকে বিলালের কান্নার আওয়াজ পাওয়া যায়। কান্নার মধ্যে শুধু একটাই আওয়াজ, সেটা হলো আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ বলে কান্দে। আবু বকর ডাইকা বলতে লাগলো, ভাই বিলাল, তোমাকে নিষেধ করেছিলাম আল্লাহর নাম আস্তে ডাকো, জোরে কেন ডাকো? বিলাল ডাক দিয়ে বলে, আবু বকর, আমি আল্লাহর নাম যত জোরে জোরে ডাকি, দুনিয়ার কষ্ট আমার কাছে কষ্ট মনে হয় না, ওই কষ্ট আমার শরীরের মধ্যে লাগে না, কারণ আল্লাহর নামে এত মজা, আল্লাহর নামের ভিতরে যে কত মজা, একমাত্র যেই ব্যক্তি ডাকে ওই ব্যক্তি বুঝে, ঠিক কিনা ধরে কও। এরে আল্লাহর গোলাম বিলাল কান্দে। ওরে আল্লাহর গোলাম, ঈমান তাজা থাকলে আল্লাহ ঈমানওয়ালা ঈমানদার ব্যক্তিরা আল্লাহকে কত ডাকে, ওই ইমানদারের জবানে আল্লাহর নাম যে কত মজা। দুনিয়ার যত শাস্তি দেওয়া হোক না কেন, যত মুসিবত দেওয়া হোক না কেন, ইমানদারদের জবানের ভিতরে আল্লাহর নাম এত মজা, দুনিয়ার শত হাজার কষ্ট তার শরীরের মধ্যে লাগে না, ঠিক কিনা জোরে কন। এরে আল্লাহর গোলাম, বোম্বে মরিচ খাননি আপনারা? মুম্বাই মরিচ খাননি? জাল কেমন?
জালের উপরে জাল, আরো জাল, ঠিক কিনা ধরে কর। ওই মরিচকুর যারা আছে তারা যখন মুম্বাই মরিচ খায় তার শরীর গাইমা যায়, মাথা ঘামে, শরীর চেহারা গাইমা যায়, তারপরও কেন তো মরিচ খায়? যদি জিজ্ঞাসা করে, ভাই তুমি তো আহম্মক নাকি, কেন এত জাল এত কষ্ট করতেছ? জালের কারণে তোমার শরীর ঘামতেছে, তোমার চেহারা ঘামতেছে, মাথা ঘেমে যায়, তারপরও কেন তো মরিচ খাইতেছ? মরিচখোর তুমি বলো। এবার মরিচখোর জবাব দিবে, তোর আহম্মক, তুমি শুধু জালটাই দেখছো, এই জালের ভিতরে যে কি মজা, যেই ব্যক্তি ওই মরিচ খায় সেই ব্যক্তি ওই স্বাদ বুঝতে পারে, ঠিক কিনা ধরে কর। ওরে আল্লাহর গোলাম মখলুক দেখবা, আল্লাহর পক্ষে নবীর পক্ষে কথা বলার পরে জেলে যায়, তারপরে ওখান থেকে বের হইয়া নবীর বিরুদ্ধে যারা কটূক্তি করে তাদের বিরুদ্ধে ময়দানে স্লোগান দেয়, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তারপর আবার জেলে যায়, যদি জিজ্ঞাসা করে, ভাইজান আল্লাহর নবীর কথা বলার কারণে, আল্লাহর কথা বলার কারণে তোমাকে জেলে যাইতে হয়, জেল থেকে বের হওয়ার পরে আবার নবীর পক্ষে আল্লাহর পক্ষে কেন স্লোগান দাও? ওই ব্যক্তি জবাব দিব, তুমি জেলের কষ্টই দেখছ, কিন্তু এটার ভিতরে কি মজা ওই ব্যক্তি বুঝতে পারে, ঠিক কিনা ধরে কর। আশেকারা আশেকারা মিল্লাতু মাযহাব জুদাস, আশকারা মিল্লাতু মাযহাব খুদাস আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার। এরে আল্লাহর গোলাম বিলাল কান্দিয়ার বলে, ভাই আবু বকর আমার নবীর কাছে গিয়ে আমার সালামটা বলে দিবেন, আর জানায় দিবেন পয়গাম্বরকে বলে দিবা, এত শাস্তির পরও আমি বিলাল আবার নবীর নাম বলি নাই, আমি আল্লাহর নাম বলি নাই, আল্লাহর কথা বলি নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাই বিলাল, বকর আমার নবীরে জানাই দিবেন, আমি বিলাল এত কষ্টের পরও আমি আমার আল্লাহরে ভুলি নাই। কিয়ামতের আমি যদি অবস্থায় মারা যাই, আল্লাহর নবীর যে বলবেন কিয়ামতের কঠিন মুসিবতের সময় কোটি কোটি উম্মতদেরকে নিয়ে যখন জান্নাতে আল্লাহর নবী রওনা করবে, আমি বিলালের কথা যাতে না বলি, আমি বিলালকে নিয়ে যাতে আল্লাহ নবী জান্নাতে যায়। বিলাল কান্দা, আবু বকর কাঁদতে কাঁদতে আবার নবীর সামনে হাজির হইয়া যায়। আবার নবীরে জানায় দিলে, পয়গাম্বর বিলালের কোন শাস্তি হচ্ছে, আল্লাহর নবীকে জানায় দিলে বিলালকে খরিদ করবেন, বেশি দাম দিয়া খরিদ করবেন, ডাবল দাম দিয়া খরিদ করে আদায় করা দেওয়া হবে। আল্লাহ নবী আবু বকরকে নাই গেল, আবু বকর আমার কাছ থেকেও টাকা নিয়ে যাইও, আমি আমার সাধ্য অনুযায়ী বিলালকে আদায় করার জন্য টাকা দেব, যাতে কিয়ামতের ময়দান যদি শুরু হয়, আল্লাহ যদি জিজ্ঞাসা করে, হাবিব আমার, আমার জন্য কি নিয়ে আসছেন গো নবী?
আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ কিছুই নিয়ে আসতে পারি নাই, আপনার বেলালকে আমি নিয়ে আইছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরে আল্লাহর গোলাম বেলাল এত আল্লাহর বাগান। বিলাল কালো ছিল, হাবশি ছিল, গোলাম ছিল, তার বাপ দাদা 14 পুরুষ সবাই গোলামের বাচ্চা, গোলাম ছিল। দেখতে এত সুন্দর ছিল না, কালো ছিল, তাদের হাত তার হাতের কালো কালো ছিল, ঠোঁটগুলা মোটা মোটা ছিল, দেখতে সুন্দর না। তারপর ওই বিলাল আল্লাহর এত পেয়ারা হয়ে গেলেন, এত মাহবুব হয়ে গেলেন। বিলাল নিজের কোনো স্বাধীনতা নাই, আল্লাহর কাছে এত প্রিয় হইয়া যায়। আল্লাহর নবী বলে, মিরাজ করতে যাওয়ার পর আমি বিলালের পায়ের আওয়াজ আরশ আজিমের কিনারে শুনতে পাই। জোরে কোন সুবহানাল্লাহ। এরে আল্লাহর গোলাম বেলাল এত প্রিয় ছিল আল্লাহর কাছে, আল্লাহর নবীর কাছে। আল্লাহর নবী এবার ইসলাম গ্রহণ করার পর মক্কা নগরীর মধ্যে যখন ধনী করি বড় বড় ধনীরা মুসলমান হয়ে যায়, শিক্ষিত মানুষ মুসলমান হওয়া শুরু হয়। মক্কা নগরীর মানুষেরা আবার নবীর গিয়া বলে, পয়গাম্বর, ইসলাম এখন মানুষগুলা পরিপূর্ণ হয়ে যাইতেছে, শিক্ষিত ধনী মানুষগুলা, সমৃদ্ধশালী সম্ভ্রান্ত পরিবারের মানুষগুলা ইসলাম গ্রহণ করতেছে। বেলালকে দিয়ে যে আজান দেন, বেলাল তো কালো কুৎসিত, বেলাল দেখতে সুন্দর না, কথা অতলা স্পষ্ট করে কথা বলতে পারে না। পয়গাম্বর একটা সুদর্শন দেখার মতো সুন্দর সুলালিত কণ্ঠের মুয়াজ্জিন নিয়োজিত করেন। আল্লাহ নবীকে বারবার বলার পর সকালবেলা বিলালকে পরিবর্তন করে মুয়াজ্জিন নিয়োজিত করলেন। এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর আওয়াজ, মসজিদের নববীর কিনারে যখন আওয়াজ শুরু হয়ে যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আওয়াজ পাইয়া চতুর্দিক থেকে মুসলমান সাহাবায়ে কেরাম নামাজ পড়তে রওনা করলেন। সবাই মসজিদে চলে আসলো, কিন্তু সকাল হয় না, সকাল হয় না, সব মানুষগুলো পেরেশান হয়ে যায়। কিছুক্ষণ পর জিবরাইল এসে বলতে লাগলো, পয়গাম্বর, আজকে কি মসজিদে নববীর মধ্যে ফজরের আযান হয় নাই? আল্লাহর নবী বলে, আজকে আরো সুন্দর করে আযান হইছে। আবু বকর ওই ফেরেশতা জিবরাইল এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আজকে ফজরের নামাজের আযান আরো সে আজিমের কিনারে পৌঁছে নাই, তাড়াতাড়ি বেলালকে কইরা আযান দেন, না হলে রাত্রি আর কোনোদিন শেষ হবে না। জোরে জোরে বলেন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরে আল্লাহর গোলাম বিলাল পেরেশান হইয়া যায়, মসজিদে নববীর খুঁটির কিনারে ধরে দাঁড়ায়া বিলাল কান্দি আর বলে, আল্লাহ তুমি কালো বলে বানাইছ, আমি তো কালো হই না, তুমি আমার কালো করে বানাইছ, তুমি আমার তোতলা বানাইছ, আমি তোতলা হয়ে আসি না, তুমি তো বানাইছো, এই দোষটা কি আবার? কালো বলে তোতলা বলে মানুষে আমাকে দেখতে পারি না, নবীর সাথে বসার মতো ক্ষমতা আমার নাই, অধিকারও নাই, আমার যোগ্যতাও নাই, কিন্তু আজান বসলে আমি নবীর সাথে বসে আমার নবীর চেহারার দিক তাকাইলে আমার যন্ত্রণা দূর হয়ে যায়। এইদিকে সাহাবায়ে কেরাম নবী আবার আবু বেলালকে তালাশের জন্য বের করে খুঁজে লাগলো। বেলালকে ডাইকে নিয়ে যখন মসজিদের কিনারে যখন আজান দেওয়া শুরু হয়ে গেল, আল্লাহর কুদরত বোঝা যায়, সাথে সাথে বর্ষা হওয়া শুরু হয়ে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরে আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, যদি গোলাম হতে চাও তাহলে বেলালের মতো গোলাম হও। বেলাল যেমন আল্লাহর পাগল ছিল, নবীর পাগল ছিল। আমরা নবীর পাগল হতে পারি নাই, আল্লাহর প্রকৃত পাগল হতে পারি নাই, এই জন্য আমাদের এই অবস্থা, ঠিক কিনা জোরে কন? না আল্লাহর গোলাম, আপনাদের কষ্ট হইতেছে? আল্লাহর গোলাম, দুনিয়ার জমিনে ইমানদার আল্লাহর গোলাম, আপনি যদি আল্লাহর প্রকৃত গোলাম হতে চান তাহলে নিজের কোনো ইচ্ছা থাকবে না। আল্লাহ যেইভাবে আবার আপনাকে আমাকে বলছে চলাফেরার জন্য, যেইভাবে চলার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছে ওইভাবে আমাদের চলা লাগবে। আল্লাহ যেইভাবে নিষেধ করেছেন, যেই কাজ করাগুলো নিষেধ করেছে ওই কাজ আমাদেরকে ছেড়ে চলা লাগবে। যেইভাবে চলার জন্য বলছে ওইভাবে চলার নাম হলো গোলামি, ঠিক কিনা ধরে? এরে আল্লাহর গোলাম, গোলাম যদি হয় তাহলে আবু বকরের মতো গোলাম হও, ওমরের মতো গোলাম হও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ডাইকা বলতেন, খাব্বাব, আমি তো ধনী মানুষ ছিলাম, আমার ক্ষমতা অনেক বেশি ছিল, ইসলামের জন্য অত কষ্ট করা লাগে না। ভাই খাব্বাব, তুমি বলো তুমি ইসলামের জন্য কেমন কষ্ট করছো, কি কুরবান দিয়েছো? বলতে লাগলো নবী সাহেব, নবী সাহাবী, ও আমিরুল মুমিনিন, আমি তো আপনার দ্বীনের জন্য কি দিয়েছি বলতে পারবো না। এই কথা বলে নিজের পিঠ থেকে জামাটা সরায় দিয়া বলতে তাকায় দেখেন, আমি ইসলামের জন্য আমার শরীরের পিঠের চামড়া থেকে গোশতগুলা সব দ্বীনের জন্য কুরবান করে দিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহান। এরে আল্লাহর গোলাম, মসজিদে নববীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হয়ে যাওয়ার পর বিলাল পাগলের মতো অস্থির হয়ে গেলেন, পাগল হয়ে গেলেন। মসজিদের নবী মদিনা ছেড়ে চলে গেলেন দামেস্কে। কিছুদিন পর চলে আসলাম, আসতে দেখলেন মসজিদে নববীর কথা, নবীর রওজার কথা মনে হয়ে গেল, নবীর কথা মনে হয়ে যায়। দামেস্ক থেকে বেলাল মসজিদে নববীর কিনারে এসে জড়ো হয়ে যায়, হাজির হয়ে যায়। মক্কা মদিনার মধ্যে খবর হয়ে যায় নবীর সাহাবী মুয়াজ্জিন এসেছে, নবীর সাহাবী মুয়াজ্জিন এসেছে। চতুর্দিক থেকে মানুষেরা সমাবেত হয়ে যায়। সব মানুষগুলো এক বাক্যে বলতে ভাই বিলাল, নবীর সময় যেই সুরে আজান দিয়েছেন আপনি আমাদেরকে আজান দেন, আপনার আজান শুনতে মনে চায়, আপনি আমাদেরকে একটু আজান দেন। বিলাল জবাব দেয়, আমি আজান দিতে পারবো না, কারণ যেই নবীর চেহারার দিক তাকায় আমি আজান দিতাম, আমার সেই নবী নাই, আমার আযান শোনার মতো মানুষ কেউ নাই, আমার আযান শুনতো নবী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আল্লাহর নবীর উম্মতের দল, যদি গোলাম হও, বিলালের মতো গোলাম হও, তাহলে তোমার দুনিয়াতেও কোনো চিন্তা নাই, পরকালে কোনো চিন্তা নাই, ঠিক কিনা ধরে কার? আলা ইন্না আউলিয়া আল্লাহ আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে, আমার বন্ধু যারা হবে, আমার দোস্ত যারা হবে, তাদের কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এটি আল্লাহর গোলাম। আল্লাহ আমাদের সবাইকে ঈমান আমল মজবুত করে আল্লাহর ওলি হয়ে, আল্লাহর উপকৃত গোলাম হয়ে অন্ধকার কবরে যাওয়ার মতো তৌফিক দান করেন।